সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত শেখ হাসিনার আমলে অনেক বিদেশি কোম্পানির সাথে সরকারের চুক্তি হয়েছে, কিন্তু যে চুক্তি নিয়ে সবচেয়ে আলোচনা ও সমালোচনা হয়েছে সেটি হচ্ছে আদানির সাথে বিদ্যুৎ চুক্তি। দুই হাজার সতেরো সালে ভারতের আদানি পাওয়ার ও বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মধ্যে বিদ্যুৎ ক্রয় চুক্তি সই হয়। এই চুক্তিটি দীর্ঘদিন গোপন রাখা হয়। বিশেষজ্ঞরা সে সময় ধারণা করেছিল যে এই চুক্তিতে এমন কিছু বিষয় আছে যা বাংলাদেশের বিপক্ষে যায়। শুধু তাই না, অভিযোগ আছে যে রাজনৈতিক শক্তি ব্যবহার করে পিডিবির কর্মকর্তাদের জোর করে এই চুক্তি করানো হয়। উদ্দেশ্য ছিল আদানিকে বিশেষ সুবিধা করে দেওয়া। যেমন চুক্তির শর্ত অনুযায়ী বাংলাদেশকে আদানির ঝাড়খণ্ডের গাড্ডা বিদ্যুৎ কেন্দ্রের মোট উৎপাদন ক্ষমতার চৌত্রিশ শতাংশ বিদ্যুৎ কিনতে হবে। বেসরকারি কোম্পানির কাছ থেকে বিদ্যুৎ কিনতে এর আগে সরকার এমন অদ্ভুত চুক্তি কখনো করেনি। এর উদ্দেশ্য ছিল একটি, আর সেটি হচ্ছে আদানিকে বিশেষ সুবিধা প্রদান করা। শুধু তাই না, বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত কয়লার মূল্য নির্ধারণের ক্ষমতাও দেওয়া হয় আদানির হাতেই। এর ফলে আদানি তার ইচ্ছামতো কয়লার দাম নির্ধারণ করে বাংলাদেশকে বেশি বিল ধরিয়ে দেয়। এ নিয়ে বিরোধ শুরু হয় আদানি ও পিডিবির মধ্যে। এই বিরোধের কারণে আদানির দুইশো তিরিশ মিলিয়ন ডলারের বেশি বিল নিয়ে আপত্তি রয়েছে পিডিবির। হাসিনা সরকার পতনের পর ইউনূস বাহিনী এই চুক্তি নিয়ে ব্যাপক প্রোপাগান্ডা চালায়। কিন্তু মজার বিষয় হচ্ছে, যে চুক্তির জন্য হাসিনা সরকারকে এই সরকার সমালোচনা করেছে, তুলোধুনো করেছে, সেই একই রকম দুই নম্বর চুক্তি করে চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল তুলে দেওয়া হলো বিদেশি অপারেটরদের হাতে। আজ মানে সতেরোই নভেম্বর এই চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল। চুক্তি অনুযায়ী চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরের টার্মিনাল নির্মাণ ও পরিচালনার ভার তেত্রিশ বছরের জন্য পাবে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালস, আর পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব বাইশ বছরের জন্য চলে গেল সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এস এর হাতে। এর মাধ্যমে বাংলাদেশের আরও দুটি বন্দর বিদেশি অপারেটরদের হাতে চলে গেল। দেখুন, এতে যদি বাংলাদেশের উপকার হয় তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সমস্যা হচ্ছে এই চুক্তি করা হয়েছে অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। আরও মজার বিষয় হচ্ছে এই চুক্তি করা হয়েছে রেকর্ড সময়ের মধ্যে। লালদিয়ার ক্ষেত্রে চার নভেম্বর এপিএম টার্মিনালসের প্রস্তাব দাখিল করা হয় আর সতেরো নভেম্বর চুক্তি স্বাক্ষর করা হয়। মজার বিষয় হচ্ছে বিদেশি অপারেটরদের সাথে এই চুক্তি নিয়ে নেগোসিয়েশন করা হয় সাত ও আট নভেম্বর, যা ছিল ছুটির দিন। আর অবাক করা বিষয় হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে নৌ পরিবহন ও আইন মন্ত্রণালয়ের অনুমোদন পায় এই চুক্তিটি। বুঝতে পারছেন, মাত্র একদিনে এই চুক্তি দুই মন্ত্রণালয়ের কাছে যায়। দুই মন্ত্রণালয় তা পড়ে, বুঝে এবং বিশ্লেষণ করে পাশ করে দেয়, সই করে দেয়। Wow, just wow! আমি আমি সরকারের এমন করিতকর্ম অবস্থা দেখে হতবাক হয়ে যাচ্ছি। শুধু তাই না, আরও শুনুন। অন্যদিকে পানগাঁও নৌ টার্মিনাল চুক্তির ক্ষেত্রে ছয় নভেম্বর কারিগরি মূল্যায়ন কমিটির প্রতিবেদন জমা দেয়, আর মাত্র এগারো দিনে সব কাজ সম্পন্ন হয়ে সতেরো নভেম্বর চুক্তি স্বাক্ষর হয়ে যায়। ওয়াও, আমি হতবাক, আমি ভাষা হারিয়ে ফেলেছি। এগারো দিনে এত গুরুত্বপূর্ণ দুটো চুক্তি পর্যালোচনা করে, বিশ্লেষণ করে সরকার পাশ করে ফেলল। ও মাই গড, bangladesh এর ইতিহাসে এর আগে এমন কোনো কিছু হয়েছে মানে আমি জানি না, আমি অনেক সার্চ করেও খুঁজে পাইনি। মানে আমি কি বলবো, আমি হতবাক হয়ে গেছি। আরও মজার বিষয় শুনুন, এই চুক্তি স্বাক্ষর করা হয়েছে কবে? সতেরোই নভেম্বর। এই দিনেই মানে আজ শেখ হাসিনা বিচারের রায় দেওয়া হয়েছে। এটাই আজকের দিনের সবচেয়ে বড় ঘটনা, তাই সবার নজর সেদিকেই থাকবে। আর এর ফাঁকে সরকার এই বিতর্কিত চুক্তি পাশ করিয়ে নেবে, কারো নজর এদিকে যাবেই না। এটি ছিল পারফেক্ট প্ল্যান। সরকার অনেক চিন্তা ভাবনা করেই আজকের দিনটি সিলেক্ট করেছে। এই চুক্তির ক্ষেত্রে যে ভয়াবহ অনিয়ম হয়েছে সে কথা বলছে খোদ সরকারের কর্মকর্তারাই। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে আদানির বিপুল বকেয়া পরিশোধ এবং চুক্তিটি খতিয়ে দেখতে একটি জাতীয় কমিটি গঠন করে। সেই কমিটির সদস্যরা জানিয়েছেন চুক্তিতে ভয়াবহ অনিয়মের প্রমাণ রয়েছে। এই যে বন্দরগুলো সরকার বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছে, এটি শুধু একটি অর্থনৈতিক বিষয় না, এর সাথে bangladesh এর নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নও জড়িত। তাই এ ধরনের চুক্তি করার আগে বিভিন্ন বিশেষজ্ঞের মতামতের প্রয়োজন হয়, বিভিন্ন মানুষের সাথে কথা বলতে হয়। এছাড়াও চুক্তির প্রতিটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে পর্যালোচনা করতে হয়। বিশেষজ্ঞদের মতে বন্দর চুক্তির ক্ষেত্রে ছয়টি ধারা খুবই গুরুত্বপূর্ণ। আর প্রথম ধারাটি হচ্ছে গ্যারান্টি বিষয়ক ধারা। এ ধারা সাধারণত রাষ্ট্র বা বন্দর কর্তৃপক্ষ বেসরকারি বিনিয়োগকারীর জন্য নির্দিষ্ট মুনাফা, সর্বনিম্ন কার্গো হ্যান্ডেলিং ভলিউম অথবা নীতিগত স্থিতিশীলতার নিশ্চয়তা দেয়। এক্ষেত্রে আয় না হলে সরকার ক্ষতিপূরণ দেয়। এর পরের গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে চাহিদার ধারা। এই ধারায় নির্দিষ্ট পরিমাণ কন্টেইনার বা কার্গো বন্দর দিয়ে যাবে বলে নিশ্চয়তা দেওয়া হয়, না হলে রাষ্ট্র নিজ খরচে বন্দর ব্যবহার বাধ্যতামূলক করে। এরকম হলে বন্দরের লাভের চাপ দেশের জনগণের উপরে এসে পড়ে। শ্রীলঙ্কা ও কেনিয়া ইতিমধ্যে এ ধরনের বিপদে পড়েছে। এরপরে আসে তৃতীয় গুরুত্বপূর্ণ ধারা, আর সেটি হচ্ছে পারফরমেন্স বিষয়ক ধারা। এই ধারায় অপারেটরদের জন্য টার্মিনালের যাতায়াত ক্ষমতা, জাহাজ খালাস ও অপেক্ষার সময়সীমা, ক্রেন ব্যবহার এবং ফি সংগ্রহের দক্ষতা নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় বাধা থাকে। শর্ত পূরণ না হলে জরিমানা, আর্থিক কাটছাঁট বা কনসেশন বাতিলের ক্ষমতা থাকে। এরপরে আসে চার নম্বর গুরুত্বপূর্ণ ধারা, আর সেটি হচ্ছে ইনডেমনিটি বিষয়ক ধারা। এ ধারায় কোনো দুর্ঘটনা, অপারেশনের ব্যর্থতা বা অর্থনৈতিক ক্ষতি হলে আর্থিক দায় কার সে বিষয়গুলো নির্দিষ্ট করা থাকে।
এরপরে আসে পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ ধারা, আর সেটি হচ্ছে ট্যাক্স বা রাজস্ব সংক্রান্ত ধারা। এ ধারায় বিনিয়োগকারীর কর ছাড়, ভ্যাট অব্যাহতি, কাস্টম সুবিধা বা রাজস্ব ভাগাভাগির সূত্র নির্ধারণ করা হয়। এরপরে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয় নম্বর ধারা, আর সেটি হচ্ছে চুক্তি বাতিলের ধারা। এই ধারায় নির্ধারিত থাকে কোন পরিস্থিতিতে চুক্তি বাতিল করা যাবে। এই চুক্তির গুরুত্ব তুলে ধরে কনজিউমার অ্যাসোসিয়েশন অব bangladesh বা ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক শামসুল আলম বলেন, এ চুক্তি বাতিল করতে গেলে সরকারকে বেশ কিছু বিপদে পড়তে হবে। তারা আন্তর্জাতিক আদালতে যেতে পারে, ফলে চাইলেই এমন চুক্তিটি বাতিল করা সম্ভব নয়। সরকার এই যে দুটি চুক্তি করল, এই চুক্তিতে উপরের কোন কোন ধারা আছে তা আমরা জানি না। যদি ধারা থেকেও থাকে তা আমাদের পক্ষে আছে না বিপক্ষে তাও জানি না, কারণ সরকার এই চুক্তির কিছুই জানায়নি, পুরো চুক্তিটি গোপন রেখেছে। তাই এই চুক্তি একটা সময় bangladesh এর গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। আগামী যে সরকারই আসুক না কেন তার উপরে একটি বড় বোঝা হতে যাচ্ছে এই চুক্তি, যেমন হয়েছে আদানির ক্ষেত্রে। অস্বচ্ছ চুক্তির সুবিধা নিয়ে চুরি করার পরেও আদানি আজ bangladesh কে আন্তর্জাতিক আদালতের হুমকি দিচ্ছে। তাই সরকারকে বাধ্য হয়ে এখনও বেশি দামে আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনতে হচ্ছে এবং ভবিষ্যতেও কিনতে হবে। চট্টগ্রামের বন্দর নিয়ে bangladesh ও ভবিষ্যতে ঠিক একই বিপদে পড়বে। আর উপরের এই সব কিছু বিশ্লেষণ করে এটিই প্রমাণ করে আমাদের আবার আবুল বানালো সুদি ইউনূস। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হাসিনা না হয় ভারতকে খুশি করতে এ ধরনের চুক্তি করেছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি কেন এ ধরনের চুক্তি করছেন? তিনি কাকে খুশি করতে চান? এর উত্তর হয়তো আমরা এখন পাবো না, কিন্তু ভবিষ্যতে একদিন ঠিকই জানতে পারবো। কারণ পাপ বাপকেও ছাড়ে না, আর সত্য কখনো গোপন থাকে না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।